কি হয়েছে বাবা, কি হয়েছে? তো কি হয়েছে? মাম্মামকে একটু বেরোতে হবে, তাই না বাবা? তাই না বাবা? কুচু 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 কুচু। দাও, আমার কাছে আসো, আমার কাছে আসো, আমার কাছে আসো। টাটা মিত, ভালো হয়ে থাকবে। আর দেখো এদিকে তাকো, একদম দুষ্টুমি করবে না, ঠিক আছে? ও টাটা। না,
কি হলো, ফোন করছিস কেন?
বৌদি বাড়ি থেকে বেরিয়েছে, বাচ্চাটা একা আছে। কাল অবধি অপেক্ষা করার কি খুব দরকার আছে? আজকেই তো।
যা বুঝিস না তা নিয়ে একদম কথা বলবি না। কাল ওই মার্কেটটাই তোলা হবে। তোকে ঠিক যতটা করতে বলা হয়েছে ঠিক ততটাই কর, বেশি না ওড়ার চেষ্টা করিস না, কেমন? আসুন, আমাকে না যখন তখন এভাবে একদম ফোন করবি না, বুঝতে পেরেছিস?
আচ্ছা ঠিক আছে।
কি হলো? আবার কিছু ফেলে গেছো তো? দিয়ে আসতে হবে।
না না, শোনো না, তুমি একবার প্লিজ এক্ষুনি আমার অফিসে চলে এসো না, একটু দরকার ছিল।
কি হয়েছে বলো তো? সব ঠিক আছে তো?
আরে সব ঠিক আছে, তুমি একবার অফিসে এসো, তারপর সব কথা বলছি, প্লিজ।
আচ্ছা বাবা, আসছি।
আচ্ছা ঠিক আছে। এই হ্যালো হ্যালো, এই আমাদের মিত কি করছে গো?
সাবিত্রীদের কাছে আছে, আমি তো বেরিয়েছি।
তুমি প্লিজ তাড়াতাড়ি এসো।
হ্যাঁ আসছি। কি হলো, হঠাৎ এইভাবে ডেকে পাঠালো কেন?
শুনছো? শুনছো?
মা, এ কি, আপনি কি করে? মা আসুন আসুন। টিয়া দিদি, বসুন মা।
চুপ চুপ চুপ, কাউকে ডাকবে না, কাউকে ডাকবে না।
হ্যাঁ ঠিক আছে, বসুন।
ও ও ও ও কোথায়? ওকে তো দেখছি না।
এ কি মা, আপনি এখানে?
হ্যাঁ,
মা তুমি এ ঘরে কি করে এলে?
না এলে তো আমাকে কেউ নিয়েও আসে না। ওকে নিয়ে আসছে না কেন আমার কাছে কেউ? আমাকে তো বাড়ির এক কোণে ফেলে রেখেছে তোমরা, ওকেও আমার কাছে যেতে দিচ্ছ না। কি ভেবেছোটা কি তোমরা? হ্যাঁ,
মা আপনি কার কথা বলছেন?
ওই যে গো, ওই ছোট বাচ্চাটা আমার কাছে আসতো, আমার কোলে বসতো, কত আদর করতো, আমার গলা জড়িয়ে ধরতো। ওই ওই বদমাইশ মেয়েটা গেল কোথায়? ওকে তো আমি দেখতে পাচ্ছি না। ওই বাচ্চাটাকে নিয়ে আসতো, আমার কোলে বসাতো, আমি কত আদর করতাম। ওকে নিয়ে এসো না তোমরা, ওকে নিয়ে। কি হলো, আমার দিকে সব হাঁ করে তাকিয়ে আছো কেন? ও মা, কি হলো? ও বৌমা, বাচ্চাটা নিয়ে এসো ওকে। বৌমা, ও বড় বৌমা।
আমি জানি না মা।
হ্যাঁ,
আমি জানি না আমার মেয়েটা কোথায় গেল,
কি হয়েছে?
হারিয়ে গেছে মা, আমার মেয়েটা হারিয়ে গেছে।
এ কি কথা বলছো? হারিয়ে গেছে মানে? চুরি হয়ে গেছে? কি বলছো? হ্যাঁ গো বড় বৌমা, তোমার তো অনেক বছর হলো বিয়ে হয়েছে, তোমার এখনো ছেলে পুলে হলো না, তুমি ডাক্তার দেখাওনি?
ও তো আমারই মেয়ে মা।
তোমার মেয়ে?
কই আমি তো জানি না, আমাকে তো কেউ কিছু বলেইনি। তোমার আবার মেয়ে হলো কবে? হ্যাঁ,
মা, ওটা ছোট বৌদি।
তোমার মেয়ে? তোমার মেয়ে হারিয়ে গেছে মানে? আর তুমি ঘরে বসে বসে কাঁদছো? কেমন মা তুমি? ওকে খুঁজবে না? কেমন মা তুমি? হ্যাঁ, ঘরে বসে আছো কেন? কেমন মা তুমি? যাও যাও, মেয়েকে খুঁজতে যাও।
মা, মা ঘরে চলুন, আসুন আসুন, উঠুন।
হ্যাঁ, ওই ছেলেটা কাল রাতেও ঘন্টি বাজিয়েছে। মেয়েটা কেন আসছে না? কোথায় পালিয়ে গেল? কোথায় যে সব পালিয়ে গেল কি জানি। ও বাবা, ও তোমার মেয়ে হারিয়ে গেছে মানে? আর তুমি ঘরে বসে বসে কাঁদছো? কেমন মা তুমি? ওকে খুঁজবে না? কেমন মা তুমি? হ্যাঁ,
আপনারা কি বলতে চান কি আমার বাচ্চাটাকে আমি এইভাবে গিনিপিগ হতে দেব আপনাদের জন্য? ওকে কিডন্যাপ হয়ে যেতে দেব? না, আমি ওর মা হয়ে সেটা কিছুতেই পারি না। আমি এক্ষুনি বাড়ি গিয়ে সাবিত্রীকে তাড়িয়ে দেব। আমার কোনো আয়ার দরকার নেই, আমার বাচ্চাকে আমি নিজেই দেখাশোনা করব।
প্লিজ একটু আমার কথাটা মাথা ঠান্ডা করে বোঝার চেষ্টা করুন। দেখুন, আপনারা হয়তো আপনাদের বাচ্চাকে এবারের মতো হয়তো চিরকালের মতোই বাঁচিয়ে নিতে পারলেন, কিন্তু বাকি বাচ্চাগুলোর কি হবে? বুলবুলির কি হবে? ওরা কি কোনোদিন নিজেদের বাড়ি ফিরবে না?
দেখুন, আমরা যদি বাচ্চা পাচারের র্যাকেটের মাথাকে না ধরতে পারি, তাহলে আপনাদের এই পাড়া থেকে হয়তো আরও অনেক বাচ্চা চুরি হবে। তারা বিনা দোষে ওই লোভী লোকগুলো জালে ফাঁসবে।
আচ্ছা, আপনিও তো একজন মা, আপনি কি চান না ছোট্ট বুলবুলি তার মায়ের কোলে ফিরে যাক? আপনি চান না যে আরও এই ধরনের বাচ্চাদের মা বাবার মন থেকে ভয়টা কেটে যাক, যারা এই ছোট্ট ছোট্ট বাচ্চাদের নিয়ে এমন ঘৃণ্য ব্যবসা করে? আপনি চান না তাদের চরম শাস্তি হোক?
আমরা 100 বার চাই, কিন্তু এইভাবে নিজেদের বাচ্চাকে ঝুঁকির মুখে।
দেখুন, এছাড়া ওদের ট্র্যাপে ফেলার আর কোনো উপায় নেই।
আমি আপনাকে কথা দিচ্ছি যে পুলিশ সবসময় আপনার বাচ্চাকে নজরে নজরে রাখবে, চোখে চোখে থাকবে, ওর কোনো ক্ষতি হবে না, এই গ্যারান্টি আমি আপনাকে দিচ্ছি। প্লিজ একটু বোঝার চেষ্টা করুন। দেখুন, আমিও একজন মা, আমি বুঝি। আপনি প্লিজ এই শয়তানদের একটা শাস্তি হতে দিন। আমি মা হয়ে আপনার কাছে সাহায্য চাইছি, প্লিজ।
রত্না, রত্না সাহস আনো, ভয় পেও না, আমাদের মিতের কিচ্ছু হবে না।
যদি যদি ওলট পালট কিছু হয়ে যায় তবে মিত।
দেখুন, আমরা তো আছি, আমরা কিচ্ছু হতে দেবো না।
প্লিজ। হ্যালো,
ম্যাডাম, আমার কাছে খবর এসেছে ম্যাডাম, ওই বাচ্চাটাকে কিডন্যাপ করে ওরা প্রথমে কোথায় রাখবে?
কোথায় রাখবে?
সিটি হসপিটালের পিছনে। বাচ্চারা আয়া সাবিত্রী ওকে নিতার হাতে তুলে দেবে, নিতা ওকে নিয়ে ওখানে রেখে আসবে।
মিতকে কিডন্যাপ করে সিটি হাসপাতালের পেছনে রাখা হবে।
সিটি হাসপাতাল? আমি তো কালই ওর পাশের মলটাতে শপিং করতে যাবো বলে ঠিক করেছিলাম।
আর সেটা সাবিত্রী জানতো, তাই তো?
হ্যাঁ, কিছু বিপদ হবে না তো?
আমার উপর ভরসা রাখো, আমি কিচ্ছু হতে দেব না।
Joy Kali.
Joy Kali Kalkatta Wali.